আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি গাজী রফিক আবারও আপনাদের মাঝে নতুন আরেকটি বিষয় নিয়ে হাজির হয়ে গেলাম। প্রতিবারের মতো ফেসবুকের একটি বিষয় নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেলাম। ফেসবুকের আজকের যে বিষয়টা সেটা হলো আপনার কমেন্টের নামের পাশে ফলো বাটন add. আমরা অনেক সময় সবাইকে কমেন্ট করি, আপনি যদি আমার এই স্ক্রিনে লক্ষ্য করেন সেখানে দেখবেন এখানে যারা আমাকে কমেন্ট করেছে তাদের অনেকের নামের পাশে ফলো বাটনটি add রয়েছে। এই যে এখানে যারা ফলো বাটন, যাদের ফলো বাটন শুরু হয়েছে, তারা যে কাউকে যখন কমেন্ট করবে তাদের এই কমেন্টে নামের পাশে এখানে ফলো বাটনটা add থাকবে। সো আপনি যাকে কমেন্ট করেছেন তার যদি আপনার কমেন্টটা ভালো লাগে, সে চাইলে সরাসরি এখান থেকে আপনাকে ফলোতে add দিয়ে দিতে পারবে। আপনার পেজে ঢুকে বা আইডিতে ঢুকে ফলো দিতে হবে না, সরাসরি আপনাকে সে এখান থেকে ফলো দিতে পারবে। এবং যারা এই ভিডিওর মাঝে কমেন্ট করবে তাদের সামনে যখন আপনার কমেন্টটা পড়বে এবং আপনার নামের পাশে ফলো বাটনটা থাকবে, তারা চাইলে এখান থেকে আপনাকে ফলো করে দিতে পারে। সো এইভাবে মূলত ফেসবুকে ফলো বাড়তে থাকে। যখন আপনার নামের পাশে ফলো বাটনটা add থাকবে তখন যে কেউ আপনাকে ফলো দিতে পারবে। এভাবে আপনার ফলোয়ার দ্রুত গতিতে বেড়ে যাবে। সো আমরা দেরি না করে চলে যাব আমাদের মূল ভিডিওতে, কিভাবে আপনারা নামের পাশে ফলো বাটনটি add করবেন সেটা দেখার জন্য চলে যাচ্ছি আমরা মূল ভিডিওতে। যাওয়ার আগে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব দেন নাই, আশা করি এই ধরনের নিত্য নতুন ভিডিও যদি আপনি হারাতে না চান, এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে বেল বাটনটি অন করে দিবেন। আর যারা Facebook পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো দিয়ে পরবর্তী ভিডিওটি কন্টিনিউ করবেন। সো আমরা চলে যাই মূল ভিডিওতে।
তো বন্ধুরা, আমি চলে আসলাম আমার মোবাইলের স্ক্রিনে। আমি মোবাইলের স্ক্রিনে এসে আমি দেখিয়ে দিব আপনারা কিভাবে আপনাদের Facebook পেজ অথবা আইডির মাঝে আপনি কমেন্টের নামের পাশে ফলো বাটনটি add করবেন। তো আমি আপনাকে সম্পূর্ণ দেখানোর আগে বলি, অবশ্যই আপনি ভিডিওটা কোনোভাবে স্কিপ করবেন না। যদি স্কিপ করেন আপনি মূল পয়েন্টটা হারিয়ে ফেলবেন এবং মূল পয়েন্টটা হারিয়ে ফেললে আপনি কোনো কিছু বুঝতে পারবেন না। পরে আপনি বলবেন ভাই ভিডিওটা আপনি ভুল দিয়েছেন। সো আমি বলবো যে আপনি পুরো ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখুন। তো আমাদেরকে যে কাজটি করতে হবে সেটার জন্য আমরা আমাদের Facebook পেজ অথবা আইডি আপনি যেটাতে করতে চান সেটাতে যাবেন। তো আমি আমার আইডির উপরে একটা ট্যাব দিলাম। ট্যাব দেওয়ার পরে আপনাকে বলে রাখি, অবশ্যই যদি আপনার প্রফেশনাল মোডটি অন না করা থাকে প্রফেশনাল মোডটি অন করে নেবেন। সো প্রফেশনাল মোড কিভাবে অন করবেন সেটার জন্য এই যে প্রোফাইল আইকনের উপরে ট্যাব দিবেন। ট্যাব দেওয়ার পরে এই যে এখানে 3 ডট একটি মেনু রয়েছে, এটার উপরে ট্যাব দিবেন। ট্যাব দেওয়ার পরে এই যে এখানে দেখুন টার্ন প্রফেশনাল মোড অফ, আপনার এখানে টার্ন অন প্রফেশনাল মোড লেখা থাকবে। আপনার এখানে আপনার যদি প্রফেশনাল মোডটি অন করা না থাকে তাহলে আপনার লেখা থাকবে টার্ন অন প্রফেশনাল মোড। তো আপনি এখান থেকে এটার উপরে ট্যাপ করে দিয়ে আপনি এটাকে অন করে নেবেন। তো অন করে নিলে এটা অফ লেখা থাকবে। দেখুন আমারটা অন করা রয়েছে বিধায় আমার এখানে অফ লেখা রয়েছে। তো মূলত এখানে প্রথম কাজে হলো আপনাকে প্রফেশনাল মোডটি অন করে নিতে হবে। সো আপনার যদি এই কাজটি হয়ে যায় আপনি এখান থেকে ব্যাগে আসবেন। ব্যাগে আসার পরে আপনাকে যে কাজটি করতে হবে সেটার জন্য এখানে আপনি থ্রি ডট মেনু অথবা আপনার প্রোফাইল আইকন এটার উপরে একটা ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে আপনাকে আবারও এই যে সেটিংস অপশনটি রয়েছে এটার উপরে ট্যাপ দিবেন। এটার উপর ট্যাপ দিলে আপনি একটু স্ক্রল করে নিচে আসবেন। স্ক্রল করে নিচে আসার পরে এই যে এখানে একটি অপশন দেখছেন, who people can find and contact you, তো এই অপশনটার উপরে জাস্ট একটা ট্যাপ দিয়ে দিবেন আপনি। এখানে ট্যাপ দেওয়ার পরে আপনাকে এখানে একটি কাজ করে নিতে হবে, সেটা হলো এই যে এখানে দেখুন who can send your friend request, আপনাকে কারা ফ্রেন্ড রিকোয়েস্ট দিতে পারবে। তো সেটার জন্য আপনি এটার উপরে একটা ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে এখানে আপনার দুইটা অপশন পাবেন, এভরিওয়ান আর ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস। তো আপনার যদি এভরিওয়ান দেওয়া থাকে আপনি জাস্ট ফ্রেন্ড অফ ফ্রেন্ডটা দিয়ে দিবেন, এখানে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডটা সিলেক্ট করে দিয়ে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার পরে আপনার এখানে আর অন্যান্য কোনো কাজ করতে হবে না, এখান থেকে আপনি বের হয়ে যাবেন। তো আমি এখান থেকে বের হয়ে গেলাম। এখান থেকে বের হয়ে আমি পরে যে অপশনটি রয়েছে ওই একই জায়গায় এখানে দেখুন followers and public content, just এটার উপর আপনি একটা ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে আপনি এখানে একটি অপশন দেখছেন who can follow me, who can follow me, এটাকে আপনি পাবলিক করে দিবেন। আপনার যদি অন্য অপশন থাকে এটার উপরে ট্যাপ দিয়ে আপনি এটাকে পাবলিক অপশনে সিলেক্ট করে দিবেন। তারপরে অপশন দেখেন who can see your followers on your timeline, অর্থাৎ আপনার টাইমলাইনের মাঝে কারা দেখতে পারবে আপনার ভিডিওগুলো, আপনি এটাকে পাবলিক করে দিবেন। তারপরে দেখেন who can see the people page and list your follow, আপনি এটাকে পাবলিক করে দিবেন। অর্থাৎ আপনার এইখানে যে অপশনগুলো আমার দেখছেন পাবলিক করা, আপনি সব অপশন পাবলিক রাখবেন, আপনি এখানে অন্য কোনো অপশন রাখবেন না। আমার এখানে যে অপশনগুলো পাবলিক করে রেখেছি আমি সবগুলো অপশন পাবলিক করে রেখেছি, আপনি সবগুলো অপশনকে পাবলিক করে রাখবেন, আর বাকি যেগুলো এগুলোকে অন করে দিবেন। শেষ, আপনার এখানে কাজ শেষ। আপনি এখান থেকে ব্যাক করে চলে আসবেন।
আসার পরে আপনি যখন কমেন্টে কাউকে কমেন্ট করবেন, ওই কমেন্টের পাশে আপনি ফলো বাটনটি পাবেন। ধরুন আমি আপনাকে যদি এখান থেকে কোনো কমেন্ট দেখাই, যে এই ভিডিওটার কমেন্ট বক্সে যদি যাই, এই যে দেখুন এই নামের পাশে কমেন্ট অপশনটি, আপনার ফলো বাটনটি, এই যে ফলো বাটন, এই যে ফলো বাটন। এখন যে কেউ চাইলে এখান থেকে আপনাকে ফলো দিতে পারে। যেমন ধরুন আমি এটাকে এই পেজটাকে ফলো দিয়ে দিব, এই যে এটার উপর ট্যাপ করলাম, দেখবেন ফলোয়িং হয়ে গিয়েছে। এইভাবে আপনি যে কোনো কাউকে আপনার কমেন্ট করবেন, যে কোনো কেউ আপনাকে ফলো দিয়ে দিতে পারবে। সো এখানে এটা হলো কাজ। তবে একটা বিষয় হলো, এখন আপনি আপনার আইডি থেকে অথবা আপনার পেজ থেকে আপনি নিজেরটা নিজে আপনি ফলো বাটনটি দেখতে পাবেন না। ধরুন আপনি কাউকে কমেন্ট করেছেন, যাকে কমেন্ট করেছেন এখন তার মোবাইল দিয়ে আপনি আপনার আইডিটাতে আপনি দেখতে পারবেন আপনার মোবাইলে আপনার আইডিটার নামের পাশে ফলো বাটনটি রয়েছে। সো আশা করি আমি আপনাকে বিষয়টা বুঝাতে পেরেছি।
তো বন্ধুরা, আশা করি এই ভিডিও থেকে আপনি ভালো কিছু জানতে পেরেছেন। আপনি এই ভিডিওটি শেয়ার করে আপনার অন্যান্য বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।